ছয় মারছে রে।
টিভি লাগছে।
এখন কে? আরো দিন। আচ্ছা।
জোরে পিটাবা, জোরে, হ্যাঁ। এই মারছি রে। আনো বলো না। ফির ভিডিও।
চুলগুলো এইরকম।
দাও। পিটাও। সুন্দর করে মার দেবা এবার, হ্যাঁ। ছয়, এই ছয় হবে, ছয়, হ্যাঁ, ছয়, এ ছয় হয়েছে। এই ছয় হবে, ছয়, এই যে ছয়, এ ছয় হবে, ছয়। বন্ধুরা, আমার ছেলে কিভাবে ক্রিকেট খেলে একটু কমেন্টসে জানাবেন। এবার হেলিকপ্টার শট দিবা, হেলিকপ্টার শট, এই হেলিকপ্টার শট হয়েছে। আরেকটা হেলিকপ্টার শট দেখবো, আরেকটা হেলিকপ্টার শট, হেলিকপ্টার। বাবা, এবার অফে মারো দেখি, অফে। এ লাগ, এইবার অফে মারবা, অফে। এই মারালে অফে হবে, হ্যাঁ, অফে মার দিবা। তুমি তো স্ট্রেট ছয় মারলা। ছয় হবে বাবা, হ্যাঁ, এই ছয়, ছয়। আরেকটা ছয় দেখবো, ছয়, ছয়। এই যে ছয়, ছয়। অফে মারো, এই অফে, এ অফে। আরেকটা অফে হবে, আরেকটা অফে।
আব্বু লেগে মারবা, হ্যাঁ লেগে লেগে। আব্বু লেগে মার দিবা, হ্যাঁ লেগে লেগে। এবার হেলিকপ্টার শট, হেলিকপ্টার শট, এই তো হেলিকপ্টার শট। লেগে মার দিবে, লেগে লেগে লেগে, লাগে নেই। এইবার লেগে মার দিবা, লেগে, এই তো লেগে। আব্বু এবার একটা হেলিকপ্টার শট দিবা, হেলিকপ্টার শট, এই তো, হ্যাঁ হেলিকপ্টার শট, ইয়েস। এই যে ছয় মারো, ছয়। Thank you.